গ্যারান্টি, গ্যারান্টি, যদি আপনি আমার কাছ থেকে তিন মাসের ভিতরে ইংলিশে কথা বলতে ও লিখতে না পারেন তাহলে আপনাকে সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি সত্যটা শুনলেন। যদি আমার কাছ থেকে আপনি তিন মাসের ভিতরে ইংলিশে কথা বলতে ও লিখতে না পারেন তাহলে আপনাকে সম্পূর্ণ অর্থ ইনশাল্লাহ ফেরত দেওয়া হবে। সো আজকে আমরা জানবো যে কিভাবে চাইলে আমরা সকাল টু সন্ধ্যা যে সমস্ত বাংলা বাক্য বলে থাকি এগুলোকে চাইলে আমরা কিভাবে সহজেই ইংলিশে বলতে পারি, আজকে সেটাই জানবো। So let's get it started. Okay, so আমি প্রতিদিন ঘুম থেকে উঠি।
I wake up every day.
ঘুম থেকে ওঠার পর
After waking up,
আমি দাঁত ব্রাশ করি।
I brush my teeth.
দাঁত ব্রাশ করার পর
After brushing my teeth, I make ablution.
আমি অজু করি। ওকে, অজু করার পর
After making ablution, I go to mosque.
আমি মসজিদে যাই। তারপর আমি ফজরের নামাজ পড়ি।
Then I say Fajr's prayer.
ওকে, ফজরের নামাজ পড়ার পর
After saying Fajr's prayer,
ওকে আমি বাড়িতে ফিরে আসি।
I come back my home.
বাড়িতে ফিরে আসার পর
After returning home,
ওকে আমি কিছু জল খাবার খাই।
I take some snacks.
কিছু জল খাবার খাওয়ার পর
After taking some snacks,
আমি আমার পড়ার কক্ষে যাই।
I go to my study room.
তারপর আমি সেখানে প্রায় দুই ঘন্টা পড়ি।
Then I study there around two hours.
ওকে, দুই ঘন্টা পড়াশোনা করার পর
After studying two hours,
ওকে আমি গোসল করি।
I take a bath.
গোসল করার পর
After taking a bath,
আমি আমার সকালের খাবার খাই।
I take my breakfast.
সকালের খাবার খাওয়ার পর
After taking my breakfast,
আমি আমার স্কুলের পোশাক পরি।
I wear my school dress.
স্কুলের পোশাক পরার পর
After wearing my school dress, I go to my school.
আমি আমার স্কুলে যাই। স্কুলে যাওয়ার পর
After going to my school,
আমি ক্লাসে যোগদান করি।
I attend class.
I attend in the class. Okay okay মনোযোগ সহকারে।
I attend in the class attentively.
ওকে, দুপুর একটায় আমি আমার দুপুরের খাবার খাই।
At one o'clock, I take my lunch.
দুপুরের খাবার খাওয়ার পর আমি জোহরের নামাজ পড়ি।
After taking my lunch, I say Johor's prayer.
ওকে, জোহরের নামাজ পড়ার পর
After saying Johor's prayer,
আমি আবারও ক্লাসে যোগদান করি।
I attend the class again.
ওকে, বিকাল চারটায়
At four o'clock,
আমাদের স্কুল বন্ধ হয়।
mm, our school breaks up.
ওকে, তারপর আমি বাড়িতে ফিরে আসি।
Then I come back my home.
বাড়িতে ফিরে আসার পর
After coming back my home,
আমি এক কাপ চা খাই।
I take a cup of tea.
এক কাপ চা খাওয়ার পর
After taking a cup of tea,
okay আমি আসরের নামাজ পড়ি।
I say Asr's prayer.
আসরের নামাজ পড়ার পর
After saying Asr's prayer,
আমি মাঠে যাই।
I go to playground
ওকে, বন্ধুদের সাথে
with my friends to play football.
football খেলতে। Football খেলার পর আমি বাড়িতে ফিরে আসি।
After playing football, I come back my home.
বাড়িতে ফিরে আসার পর ওকে আমি মাগরিবের নামাজ পড়ি।
After returning home, I say Maghrib's prayer.
মাগরিবের নামাজ পড়ার পর
After saying Maghrib's prayer,
ওকে আমি আমার পড়ার কক্ষে যাই
I go to my study table
এবং কিছু জল খাবার খাই।
and take some snacks.
ওকে জল খাবার খাওয়ার পর
After taking some snacks,
আমি প্রায় দুই ঘন্টা যাবত পড়ি।
I study around two hours.
দুই ঘন্টা পড়াশোনা করার পর
After studying two hours,
ওকে আমি রাতের খাবার খাই।
I take my dinner.
রাতের খাবার খাওয়ার পর
After taking dinner,
আমি কিছু মিষ্টি খাই,
I take some sweets
কারণ আমি মিষ্টি খেতে পছন্দ করি।
because I like to eat sweets.
sweets. ওকে মিষ্টি খাওয়ার পর
After eating sweets,
ওকে আমি দাঁত ব্রাশ করি।
I brush my teeth.
দাঁত ব্রাশ করার পর
After brushing my teeth,
আমি আমার বিছানায় যাই
I go to my bed and I sleep.
এবং ঘুমিয়ে পড়ি। Okay so এটা হচ্ছে আমরা সকাল টু সন্ধ্যা যে সমস্ত বাংলা কথা বলি, আমরা চাইলে এই কথাগুলোকে এইভাবে জাস্ট ইংলিশে বলতে পারি। ওকে সো যদি ক্লাসটা ভালো লাগে please write your comments in the comment box. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।